Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর বন্ধুরা, তোমাদেরকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের যাদের ভূগোল বিষয়টি রয়েছে ক্লাস ইলেভেনে রেখেছো এবং তোমাদের ফার্স্ট সেমিস্টারের বিষয় হিসেবে ভূগোল এই চ্যাপ্টার থেকে বেশ পঞ্চাশটি বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। যেহেতু প্রশ্নের সাথে উত্তর আলোচনা করে দিচ্ছি, তাই তোমাদের এখান থেকে প্র্যাকটিস হয়ে যাবে, তাই সময় নষ্ট হবে না। তোমরা খাতা পেন বের করে তাড়াতাড়ি প্রশ্নগুলি লিখে নাও, এগুলি হলো বাছাই করা প্রশ্ন। তো দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের বন্ধুদেরকেও এই ভিডিওটা প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করে দেবে, আর তোমাদের পরীক্ষাতে অবশ্যই এটা অনেকটাই হেল্পফুল হবে বলেই আশা রাখছি। বিষয় হিসেবে ভূগোল এই চ্যাপ্টার থেকে পঞ্চাশটি এমসিকিউ। প্রথম প্রশ্ন দেখো, আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা কে? দেখো, আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা হলেন হামবোল্ট ও রিটার। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো শুধুমাত্র এমসিকিউ টাইপ কোশ্চেন আসবে, তাই এমসিকিউ টাইপ এক ওয়ান লাইনার তোমাদেরকে দিলাম। আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা হলো হামবোল্ট ও রিটার। মনে রাখবে ভূগোলটা হচ্ছে আধুনিক ভূগোল। চলো নেক্সট, প্রাকৃতিক এবং সমাজবিজ্ঞানের যে দৃষ্টিভঙ্গির উপর ভূগোল সুপ্রতিষ্ঠিত সেটা কি? কি দৃষ্টিভঙ্গি? প্রাকৃতিক এবং সমাজবিজ্ঞানের যে দৃষ্টিভঙ্গির উপর ভূগোল প্রতিষ্ঠিত সেটা হচ্ছে আঞ্চলিক ও প্রণালীবদ্ধ দৃষ্টিভঙ্গি। নেক্সট প্রশ্ন চলে আসবো, যে শাস্ত্র থেকে একই সঙ্গে দেশ এবং কালের সম্পর্কে জানা যায় তাকে কি বলে? যে শাস্ত্র থেকে একই সঙ্গে দেশ এবং কালের সম্পর্কেও জানতে পারবো সেটাই হবে ভূগোল। নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীর মানচিত্র প্রথম কে আঁকেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটা, পৃথিবীর মানচিত্র প্রথম আঁকেন টলেমি। নেক্সট প্রশ্ন দেখো, সামাজিক ভূগোলের জনক কে? সামাজিক ভূগোলের জনক হলেন ডেভিড হার্ভে, সামাজিক ভূগোলের জনক। নেক্সট প্রশ্ন দেখো, মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা কে? মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা হলেন হামবোল্ট, পাশাপাশি রিটার, পিটার হ্যাগেট এক্সেট্রা। তো এরা কিন্তু মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা ছিলেন। আরও কয়েকজন হয়তো আছে, তো তোমরা দেখবে মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতাকে হামবোল্ট, রিটার, পিটার হ্যাগেট এগুলো রয়েছে। সামাজিক ভূগোলের জনক দেখো ডেভিড হার্ভে, তার আগে তোমাদেরকে কি জানালাম, আধুনিক ভূগোলের প্রতিষ্ঠাতা হামবোল্ট ও রিটার। এবং এখানে তোমরা দেখো মানবীয় ভূগোলের প্রতিষ্ঠাতা কিন্তু হামবোল্ট, রিটার, পিটার হ্যাগেট। চলো নেক্সট, সাংস্কৃতিক ভূগোলের পথিকৃৎ কে? সাংস্কৃতিক ভূগোলের জনক দেখো উত্তর কার্ল এবং সয়ার। রাজনৈতিক ভূগোলের প্রবক্তাকে এটাও জেনে রাখো মার্কিন্ডার, সার্জেল, হুইটসলেসি বঙ্ক। টাইপিং মিস্টেক থাকতে পারে, তোমরা একবার বইয়ে দেখে নেবে। নেক্সট দেখো, কসমস গ্রন্থটি লিখেছেন কে? উত্তর হবে কসমস গ্রন্থটি লিখেছেন হামবোল্ট। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। তারপরে প্রশ্ন দেখো, E R D K U N D E এই গ্রন্থটি কে লিখেছেন? উত্তর হবে Ritter. Next, nature of geography গ্রন্থটি কে লিখেছেন? নেচার অফ জিওগ্রাফি গ্রন্থটি লিখেছেন হার্টসন। এটা সরি, এটা তোমরা ঠিক করে নেবে, হার্টসন হবে। নেচার অফ জিওগ্রাফি গ্রন্থটি লিখেছেন হার্টসন। নেক্সট প্রশ্ন দেখো, ডিকশনারি অফ জিওগ্রাফি গ্রন্থটি কে লিখেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটা, Dazzle Stamp. Dictionary of geography গ্রন্থটি লিখেছেন ডাজল স্ট্যাম্প। নেক্সট, ভৌগোলিক তথ্য ব্যবস্থা যে সংক্ষেপে কি বলে? ভৌগোলিক তথ্য ব্যবস্থাকে সংক্ষেপে বলে জিআইএস।
নেক্সট, ভূগোলের জনক কাকে বলা হয়? দেখো ভূগোলের জনক কিন্তু বলা হয় এরাটোস্থেনিসকে, ভূগোলের জনক বলা হয়। রিমোট সেন্সিং হলো এটা একটি কী সংবেদন? রিমোট সেন্সিং ক্লাস টেনে পড়েছো, এটা একটি দূর সংবেদন। নেক্সট, জিআইএস এর পুরো নাম কি? দেখো জিআইএস একটু আগে তোমাদেরকে দেখালাম, জিআইএস এটাকে বলা হচ্ছে ভৌগোলিক তথ্য ব্যবস্থা, এটাকে জিআইএস বলা হয়। আর জিআইএস এর পুরো নাম হলো জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। নেক্সট দেখো, ভূগোল শব্দটি সর্বপ্রথম প্রচলন কে করেন? ভূগোল শব্দটি সর্বপ্রথম প্রচলন করেন এরাটোস্থেনিস। আর একবার মনে রাখো, ভূগোল শব্দের বা ভূগোলের জনক হচ্ছে এরাটোস্থেনিস এবং তিনি সর্বপ্রথম প্রচলন করেছিলেন এই ভূগোল শব্দটি। নেক্সট প্রশ্ন, ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান, এই কথাটি কে বলেছেন? দেখো ভূগোলের সব ধরনের অনুসন্ধানের কেন্দ্রে আছে স্থান, এই কথাটি বলেছেন জোন্স। নেক্সট, ভূগোল শাস্ত্রের মূল বিষয় কি? দেখো ভূগোল শাস্ত্রের মূল বিষয় হচ্ছে মানুষ এবং প্রকৃতির সম্পর্ক, এটাই হচ্ছে ভূগোল শাস্ত্রের মূল বিষয়। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন দেখো, জিপিএস, জিপিএস এর পুরো নাম কি? ক্লাস টেনেও তোমরা পড়েছো। জিপিএস এর পুরো নাম হলো global positioning system, G P S. Next দেখো, ভূগোল হলো মিশ্র গণিত শাস্ত্রের একটি অংশ মাত্র, এই কথাটি কে বলেছেন? ভূগোল হলো মিশ্র গণিত শাস্ত্রের একটি অংশ মাত্র, কথাটি বলেছেন ভ্যারেনিয়াস। নেক্সট প্রশ্ন দেখো, Explanation in Geography and Social Justice and the City এই গ্রন্থ দুটির রচয়িতা কে? Explanation in geography O Social Justice and the City গ্রন্থ দুটির রচয়িতা হলেন ডেভিড হার্ভে, দুটি গ্রন্থটির রচয়িতা। নেক্সট প্রশ্ন দেখো, জিওগ্রাফিকা এই গ্রন্থটি কে লিখেছেন? জিওগ্রাফিকা গ্রন্থটি লিখেছেন স্ট্র্যাবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। নেক্সট দেখো, জিওগ্রাফি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? দেখো রিপিটেড কোশ্চেন, জিওগ্রাফি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিল এরাটোস্থেনিস। নেক্সট দেখো, ভূগোল শাস্ত্রের আধুনিক সংজ্ঞা প্রদান করেছিলেন কে? দেখো ভূগোল শাস্ত্রের যদি আধুনিক সংজ্ঞা বলি তাহলে কিন্তু Alexander von Humboldt, Carl Ritter, তিনি কিন্তু আধুনিক সংজ্ঞা প্রদান করেছিলেন, ভূগোল শাস্ত্রের আধুনিক সংজ্ঞা প্রদান করেছিলেন। নেক্সট, ভূগোল হচ্ছে আলোচনার দুটি উপাদান কি? দেখো ভূগোল আলোচনার দুটি উপাদান হবে প্রকৃতি এবং মানুষ। নেক্সট প্রশ্ন দেখো, মৃত্তিকা বিজ্ঞানের জনক কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নটাও। মৃত্তিকা বিজ্ঞানের জনক হলেন ভি ভি ডকুচেভ। নেক্সট প্রশ্ন, জ্যোতির্বিদ্যার জনক কে? জ্যোতির্বিদ্যার জনক হলেন S Copernicus, N Copernicus. Next দেখো, ভূ জলবিদ্যার জনক কে? ভূ জলবিদ্যার জনক হলেন আর ই হর্টন। নেক্সট, সমুদ্রবিদ্যার জনক কে? সমুদ্রবিদ্যার জনক কি? জনকগুলো কিন্তু তোমাদেরকে দেখে যেতে হবে, নতুন সিলেবাস। সমুদ্রবিদ্যার জনক হলেন পসিডোনিয়াস। নেক্সট প্রশ্ন দেখো, সকল বিজ্ঞানের জননী নামে কোন শাস্ত্র পরিচিত? সকল বিজ্ঞানের জননী হচ্ছে ভূগোল শাস্ত্র। নেক্সট, ভূগোল শাস্ত্রের সংজ্ঞা এবং প্রকৃতি সর্বদা পরিবর্তনশীল। এটা মনে রাখবে যে ভূগোল শাস্ত্রের সংজ্ঞাটা, তাহলে ভূগোল শাস্ত্রে কী পরিবর্তনশীল? সংজ্ঞাটা এবং প্রকৃতি সর্বদাই পরিবর্তনশীল। অথবা আমরা যদি বলতে পারি ভূগোল শাস্ত্রটা এটা কি সর্বদা পরিবর্তনশীল, না এটা একটি অস্থায়ী একটি সাবজেক্ট বা আমরা পরিবর্তনশীল। পরিবর্তনশীল মানে কি, আজ ভূগোল যেটা আছে পরবর্তীকালে আরও পরিবর্তন হবে, অর্থাৎ ভূগোলটা একটা গতিশীল সাবজেক্ট বা গতিশীল বিষয় বা পরিবর্তনশীল বিষয়। ওকে, তাহলে ভূগোল শাস্ত্রের সংজ্ঞাটা এবং প্রকৃতি সর্বদাই কিন্তু পরিবর্তনশীল। ওকে, নেক্সট দেখো, পৃথিবীর বিবরণ প্রদান করতে গিয়ে এরাটোস্থেনিস যে শব্দটা ব্যবহার করেন, কোন শব্দ ব্যবহার করেছিলেন? পৃথিবীর বিবরণ প্রদান করতে গিয়ে এরাটোস্থেনিস জিওগ্রাফিয়া এই শব্দটি কিন্তু প্রথম ব্যবহার করেছিলেন, মনে রাখবে জিওগ্রাফিয়া। নেক্সট প্রশ্ন চলে আসবো, পৃথিবীর পরিধি, পৃথিবীর ব্যাস এবং পৃথিবীর ব্যাসার্ধ প্রথম নির্ণয় করেছিলেন কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ, পৃথিবীর ব্যাস, পৃথিবীর পরিধি প্রথম নির্ণয় করেছিলেন এরাটোস্থেনিস। নেক্সট প্রশ্ন, ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সমন্বিত একটি বিজ্ঞান, এ কথাটি কে বলেছেন? ভূগোল হলো প্রকৃতির সঙ্গে সমন্বিত, দেখো প্রকৃতির সঙ্গে সমন্বিত একটি বিজ্ঞান যদি বলে তাহলে হচ্ছে হামবোল্ট বলেছেন। নেক্সট, ভূগোল সম্পর্কিত প্রথম বই জেসপেরিয়ডস এর লেখক কে? ভূগোল সম্পর্কিত প্রথম বই জেসপেরিয়ডস এর লেখক হলেন হেকাটিয়াস হেকাটিয়াস। ভূগোল সম্পর্কিত প্রথম বই জেসপেরিয়ডস এর লেখক হচ্ছেন হেকাটিয়াস, মনে রাখবেন। নেক্সট, কসমস বইটির লেখককে? ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কসমস বইটির লেখক হলেন হামবোল্ট। চলো নেক্সট দেখো, অ্যানথ্রোপো জিওগ্রাফি বইটির লেখককে? অ্যানথ্রোপো জিওগ্রাফি বইটির লেখক হলেন ফ্রেডরিক র্যাটজেল। নেক্সট, জিওগ্রাফিয়া এই বইটির লেখককে? জিওগ্রাফিয়া বইটির লেখক হলেন টলেমি। নেক্সট প্রশ্ন, বরাহমিহির যে দেশের ভৌগোলিক ছিলেন? তা বরাহমিহির কোন দেশের ভৌগোলিক ছিলেন? বরাহমিহির ভারতের কিন্তু ভৌগোলিক ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় ভূগোলের জনককে? ইম্পর্টেন্ট কোশ্চেন, দাগ দিতে পারো। ভারতীয় ভূগোলের জনক হলেন doctor Shibaprasad Chattopadhyay, most important. তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, মৃত্তিকা বিজ্ঞানের একটি শাখা হলো ড্যাশ। মৃত্তিকা বিজ্ঞানের একটি শাখা হলো পেডোলজি। নেক্সট, ভূমিরূপ বিদ্যার সাথে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে তা হলো কোন শাখা? ভূমিরূপ বিজ্ঞানের সাথে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে তা হলো ভূতত্ত্ববিদ্যা। নেক্সট প্রশ্ন দেখো, প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা কে? প্রণালীবদ্ধ ভূগোলের স্রষ্টা হলেন আলেকজান্ডার ভন হ্যামবোল্ট। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, ভূগোলের পাশাপাশি অন্যান্য ক্লাস ইলেভেন নতুন সেমিস্টারের সমস্ত সাবজেক্টের সাজেশন প্লাস এরকম নোটস পেতে, ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমার বন্ধুদেরকেও এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। চলো নেক্সট প্রশ্ন দেখো, ভূমিরূপ বিদ্যার জনক কাকে বলা হয়? ভূমিরূপ বিদ্যার জনক বলা হয় ডব্লিউ এস ডেভিসকে, ভূমিরূপ বিদ্যার জনক বলা হয়। নেক্সট, ভূগোলের যে শাখা মানচিত্রে অঙ্কন পদ্ধতির সাথে সম্পর্কিত তা হলো কোন শাখা? দেখো ভূগোলের একটা শাখা রয়েছে কার্টোগ্রাফি, সেটা মানচিত্র অঙ্কন পদ্ধতির সাথে সম্পর্কিত, মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা এবং নির্দিষ্ট স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন কে?
স্কেলের সাহায্যে পৃথিবীর মানচিত্র প্রথম অঙ্কন করেছিলেন টলেমি। মনে রাখবে, অক্ষরেখা, দ্রাঘিমারেখা এবং নির্দিষ্ট স্কেলের সাহায্যে প্রথম মানচিত্র অঙ্কন করেছিলেন টলেমি। নেক্সট প্রশ্ন দেখো, জলবায়ু বিদ্যার সঙ্গে বিজ্ঞানের যে শাখার নিবিড় সম্পর্ক আছে সেটা কোন শাখা? জলবায়ু বিদ্যার সঙ্গে বিজ্ঞানের যদি শাখা বলি তাহলে আবহাওয়া বিজ্ঞানের একটা শাখা। চলো নেক্সট, বায়ুমণ্ডলে ভৌত এবং রাসায়নিক পরিবর্তন বিষয়ে আলোচনা হয় প্রাকৃতিক ভূগোলে কোন শাখায়? দেখো, বায়ুমণ্ডলে ভৌত এবং রাসায়নিক পরিবর্তন বিষয়ে আলোচনা করা হয় প্রাকৃতিক ভূগোলে একটা শাখা আছে, সেটা হচ্ছে জলবায়ুবিদ্যা। মনে রাখবে, যেখানে কিন্তু প্রাকৃতিক ভূগোলে ভৌত রাসায়নিক কোথাকার? বায়ুমণ্ডলের। ওকে, সেটা হচ্ছে জলবায়ুবিদ্যা। নেক্সট প্রশ্ন, বিশ্ব উষ্ণায়নের কারণ ও প্রভাব সম্পর্কিত আলোচনা করা হয় বিজ্ঞানে কোন শাখায়? দেখো, বিশ্ব উষ্ণায়নের কারণটা যদি আলোচনা করা হয় তাহলে হবে জলবায়ুবিদ্যা। এটাও কিন্তু সেম প্রসেস রয়েছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তোমাদের প্রিয় চ্যানেল ENJOY EXAM অবশ্যই সাবস্ক্রাইব করো। পরীক্ষার আগে এই প্রশ্নগুলো অবশ্যই একবার বারবার রিভিশন করে যাবে। আর তোমরা আর কোন কোন বিষয়ের এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ইতিমধ্যে Class 11 ভূগোল বা ক্লাস বাংলা, ইংরেজি এগুলো সবগুলো নিয়ে আমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট নিউ সিলেবাসের জন্য বানিয়ে দিচ্ছি। তো আমাদের চ্যানেলে তোমরা সেই ভিডিওগুলো সবগুলো পেয়ে যাবে। অবশ্যই বন্ধুদেরকে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।